এই, এই, এই। কোথায় যাচ্ছিস রে তুই?
মেল চেক করতে শহরে।
হুম হুম, ঠিক আছে। ওকে নিয়ে যাওয়ার কি দরকার?
অত দূরে আমি একা একা কি করে যাব? আর তাছাড়াও আমি কাকুকে জিজ্ঞেস করে নিয়েছি। এসো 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 না, এসো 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 না।
আরে সর, আমিও যাবো।
কেন?
আমাকে মেল চেক করতে হবে।
দিদি তুই পরে যাস না, প্লিজ প্লিজ প্লিজ।
এই তুই চুপ কর, আমাকে এখনই মেল চেক করতে হবে, আমি এখনই যাব। হুম, শোনো, তুমি নামো, আমি গাড়ি চালাচ্ছি।
আচ্ছা দিদি।
এই, এই, এই।
যা তো যা, তুই যা, তুই এখান থেকে যা, তুই ভাগ এখান থেকে, ভাগ।
যা তুই, তুই যা, তুই যা, তুই যা।
তোরে ভিডিও করতে এখানে আনছি, এটাই আমার ভুল হয়েছে। তুই ভাগ তো, ভাগ, যা।
মুখ সামলে কথা বলবা একদম।
তুই যা তো, যা।
তোমার ভিডিও করে দেখে না তোমার উপকার হয়। ও হ্যাঁ, তোমার উপকার হয়।
তুই যা তো এখান থেকে, যা, তুই যা এখান থেকে যা, যা তুই এখান থেকে।
যা গেলাম, আমি তোমার সাথে কোনো ভিডিও করবো না। একটাই খালি কথা, তোমার খালি ভিডিও করা, ভিডিও করা, ভিডিও করা।
ঠিক আছে। হ্যাঁ তুই যা না, তুই যা।
খাও তুমি এখন কি করে খাবা, গেলাম আমি।
হ্যাঁ তুই যা, তুই যা, ঠিক আছে তুই যা।
मैं दुनिया भर की तारीफें तेरे কল্পনাতে আশকারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল, আমি যেতে পারি।
ভাই টাকা দে। এই যা তো, কাজের সময় বিরক্ত হয়েছে, টাকা দিতে পারবো না, যা। ভাই টাকা দিব না, কাপড় তুলবো। দেখি দেখি কাপড় তোল, তোদের কাপড়ের নিচে কি আছে?
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं? ये बदमाश बनेगा। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। কাজল।
গাড়ি তো নিলুম ঠিক আছে, কিন্তু গাড়ি এটা চাবি না দিয়ে কি দিছে? এত বড় চাবি দেখতে না, খুদই ঢুকাম এই চাবিটা। এটা আহ, এটা কেমন কথা হয়েছে দেখুন। গাড়ি কেনা এক দুই তিন, তিন হাত গাড়ি। আচ্ছা গাড়ি এক দুই, ও বাপ ও তিন হাত গাড়ি দুই হাত বলে বেশ চাবি দেখতো যন্ত্রণা শালা। এই দেখো না ঢুকাম কুদি আমরা চেষ্টা করো এদিন। এই এত বড় চাবি গাড়ি ঢোকে না, এই গাড়ি বাদ, ডিসকোয়ালিফাই গাড়ি তো।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন। আপনারা যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় চলে আসুন। আমাদের গোপালগঞ্জের ছোট ছোট ভাই বোনদেরকে আজকে গুলি করে হত্যা করা হচ্ছে। প্লিজ।
আমার এই সুন্দর নখগুলোর একটা ছবি তোলো।
ওকে।
নাইস।
Thank you. যাও, নিজের কাজে যাও, চাপ নিও না।
চাপ দিয়ে বলছে চাপ নিও না। ঠিক আছে, চাপ নেব না। এবার এমন চাপ দেব যে মামুনি বুঝতে পারবে কাকে বলে।
কি হলো?
তুই নেবে দাঁড়া, আমার রাহুলের সঙ্গে কিছু কথা আছে।
কি কথা?
নামতে বলছি না।
ও, তুই আমার কথাটা বলবি?
হ্যাঁ তাই, এবার যা,
আমার মিষ্টি দিদি। Thank you. কি হলো বল।
একটু দূরে যা, আরো দূরে যা। ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আমারও তাই মনে হচ্ছে।
তুমি প্লিজ ওর সঙ্গে কথা বলে ব্যাপারটাকে এক্ষুনি শেষ করে দাও।
এক্ষুনি? বাচ্চা মেয়ে শুধু শুধু কান্নাকাটি করবে, ছেড়ে দাও, দুদিন বাদে এমনি ঠিক হয়ে যাবে।
তুমি সোনিয়াকে চেনো না, ও ভীষণ জেদি। ওর মাথায় একটা কিছু ঢুকলে ওটাও করেই ছাড়ে। বাড়ির লোকেরা জানতে পারলে ওকে আস্ত রাখবে না। তুমি প্লিজ ওর সঙ্গে কথা বলে ব্যাপারটাকে এখানেই শেষ করে দাও না।
ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা।